চৌরানব্বই থেকে ছিয়ানব্বই কেয়ারটেকারের আন্দোলন হলো, তাহলে বলা দরকার ছিল যে জামাত এই আন্দোলনের মূল আর্কিটেক্ট, একসাথে আন্দোলন করেছেন, এক টেবিলে বসেছেন। তো তখন মনে হয়নি যে এটা যুদ্ধাপরাধী দল আর এরা এরা যুদ্ধাপরাধী। তুই আমার পানিগুলা করেছিস না তো আমি তো ওই ঘাটে জীবনেই যাই নাই, তাইলে তোর মা গুলা করেছে।
প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আজকে আমাদের অতিথি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা আজকে তার সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং জামায়াতে ইসলামীর রাজনীতি এবং সামগ্রিক বিষয় নিয়ে কথা বলবো। ডাক্তার শফিকুর রহমান, আপনাকে ইনকিলাব ডিজিটালে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ কষ্ট করে আমার কাছে চলে আসার জন্য।
আমরা একটু আপনার পেছনে যেতে চাই। আপনি, আমরা জানি যে আপনি একজন পেশায় একজন চিকিৎসক। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে জানি বা সারা দেশেই যে যারা ডাক্তার হয় তারা সাধারণত অত্যন্ত মেধাবী হয়। তো মেধাবী একজন তরুণ মানে মেডিকেল স্টুডেন্ট রাজনীতিতে কিভাবে জড়ালেন, আপনার রাজনীতির সম্পৃক্ততার এবং উত্থান পর্বটা একটু যদি জানি।
আপনাকে এই প্রশ্নটি করার জন্য ধন্যবাদ। প্রথমে আপনি যেটা বলেছেন যে সাধারণত মেধাবীরা চিকিৎসা বিজ্ঞানে যায়, এটা হয়তো বা সাধারণত, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে পড়া ছাত্রদের বাইরেও আমি বিশ্বাস করি প্রচুর মেধাবী সমাজে আছে।
জি অবশ্যই।
সামাজিক পরিবেশ অনেক সময় অনেক মেধাকে বিকাশে সহায়তা করে না। যিনি সুযোগ পেয়েছেন, সহায়তা পেয়েছেন, তিনি ভাগ্যবান। এরকম বহু মেধা ঝরে পড়ে, যেটাকে আমরা drop out of the talency বলি, সেটা হয়। তা আমার জড়ানোর বিষয়টা আসলে কোনো পরিকল্পিত কিছু না। ঊনসত্তরের গণ আন্দোলনের সময় আমি ছোট্ট শিশু, কিন্তু হাই স্কুলে আমি পড়তাম। তখন আমরা দেখেছি যে ছাত্ররা রাস্তায় বের হয়েছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তো সেই সময় ছয় দফা এগারো দফা এই দুইটারই দাবি উচ্চারিত হতো। হাই স্কুল থেকে বের হয়ে আশেপাশে আমাদের একটা রেল স্টেশন ছিল। আমি যে হাই স্কুলে লেখাপড়া করতাম, হাই স্কুলটির নাম ছিল বরমচাল হাই স্কুল। তখন এটা কুলাউড়া থানা, এখন যেটা উপজেলা। পাশেই বরমচাল রেল স্টেশন ছিল। আমরা এখান থেকে বের হয়ে প্রথমে রেল স্টেশনের রাস্তা ধরতাম, তারপরে পাশে একটি বড় বাজার আছে, বাজার ঘুরে আবার এসে আমরা স্কুলে ঢুকতাম। তো বলতে পারেন যে অবুঝ মনে এবং কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই ছাত্র রাজনৈতিক কর্মকাণ্ডে এটা আমাদের প্রথম সম্পৃক্ততা।
মানে ছয় দফার আন্দোলনের মাধ্যমে আপনার, আচ্ছা,
ছয় দফা এবং এগারো দফা, ছাত্রদের এগারো দফা ছিল।
এরপরে সত্তরের নির্বাচন যখন আসলো, তখন বাংলাদেশে দুটি ছাত্র সংগঠন ছিল প্রমিনেন্ট, ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়ন। আর যদি কোনো ছাত্র সংগঠন তখন থেকেও থাকে আমরা জানতাম না। ছাত্র ইউনিয়ন অত ব্যাপকভাবে ছিল না, তবে ছাত্র ইউনিয়ন সুনির্দিষ্ট ছাত্রছাত্রীদের তাদের দলে টানার চেষ্টা করত। আর ছাত্রলীগটাই ছিল সাধারণভাবে ওই রকম যে ব্যাপকভাবে সবাই অন্তর্ভুক্ত করত। ছাত্রলীগও বুঝি না, সত্তরও বুঝি না, কিন্তু সেই সময় দেখতাম যে সব মানুষ নৌকার পক্ষে, এরকম একটা আমেজ সমাজে বিরাজমান ছিল। সত্তরের নির্বাচনে অনেকেই ভোট দিয়েছে, আমার ভোট দেওয়ার বয়স না হলেও অন্যান্যরা আমার মতো শিশু কিশোররা যাচ্ছে, আমিও ঢুকছি এবং ভোট ঠিকই দিয়েছি। কেউ চ্যালেঞ্জ করার মতো সেখানে ছিল না যে কে কারে ভোট দিবে না দিবে, আদৌ সে ভোটার কিনা, ভোটের বয়স হয়েছে কিনা। এই পরিবেশ অন্তত আমি যে সেন্টারে ভোট দিয়েছি আমি সেখানে দেখি। আর আমার বয়স তখন এনাফ না যে অন্যান্য সেন্টারের খোঁজ নেব, বাংলাদেশে কি হচ্ছে জানবো, এটার কোনো সুযোগও তখন ছিল না। সত্তরের নির্বাচনে তো আওয়ামী লীগ বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো। দুইটা আসন ছাড়া সবগুলাতেই বিজয়ী হলো। একশো একষট্টি আসনে তারা বিজয়ী হয়। তিনশো আসনের মধ্যে যেহেতু একশো একষট্টি আসনে তারা বিজয়ী হয়ে গেলেন, কাজেই পাল্লা তো আওয়ামী লীগের দিকেই চলে আসলো। অবশ্য পশ্চিম পাকিস্তানে অবশিষ্ট আসনগুলোর একটাতেও আওয়ামী লীগ কোনো সিট পায়নি। তখন আওয়ামী লীগ সেখানে কোনো ক্যান্ডিডেট দিয়েছিল কিনা তাও আমি জানি না, বলতে পারবো না। এতটা বলার বয়স, বোঝার বয়স আমার ছিল না। তবে এটি শুনেছি যে ভুট্টো সাহেবের দল পশ্চিম পাকিস্তানে বেশিরভাগ আসন পেয়েছে। আসন প্রাপ্তির দিক থেকে যেহেতু আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছে, সেই সংখ্যাগরিষ্ঠ দলকে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়াই ছিল তখনকার সময়ের দাবি, জনগণের ভোটের প্রতি শ্রদ্ধা দেখিয়ে। কিন্তু সেটা তো হলো না। সেটা মূলত ভুট্টো সাহেবের একগুঁয়েমির কারণেই হয়নি, তার অযৌক্তিক দাবির কারণে এটা হয়। তখন কোন দল কি দাবি করেছে এগুলো জানতাম না, ওই যে একই কথা, জানার বয়স তখন না। আর এখনকার মতো ডিজিটালাইজড ওয়ার্ল্ডও ছিল না যে মুহূর্তের মধ্যে বিশ্বের যে কোনো কোণের একটা গুরুত্বপূর্ণ সংবাদ চলে যাবে বিশ্বের আরেক প্রান্তে, এটা তখন সময় ছিল না।
এরপরে যেটা হওয়ার তাই হলো, যেহেতু জনগণের ভোটের অধিকারকে অস্বীকার করা হলো, রায়কে অস্বীকার করা হলো, যুদ্ধ অনিবার্য হয়ে গেল। সেই যুদ্ধ তো নয় মাস হলো। প্রথম চার মাস স্কুল বন্ধ ছিল, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে স্কুল খুলল। জনগণের মনে সংকোচ, সংশয়, সন্দেহ, ভয়, ভীতি এগুলা ছিল। পরবর্তী সময়টা স্কুল হয়েছে একটা ভীতির সংস্কৃতির মধ্যে হয়েছে। তখন দেখতাম যে পাকিস্তানি সেনারা লাইন ধরে এই গ্রামের কাঁচা রাস্তা দিয়ে, মেটো পথ দিয়ে যাতায়াত করত দলে দলে। ওদের প্রতি অভিশাপ দিতাম, কিন্তু ওরা তো আমাদের ভাষা বুঝে না, ওরা হাসতো আমাদের দিকে তাকাই। আমরা কি বলছি তা ওরা বুঝতো না। আমরা বুঝতাম যে যা ইচ্ছা তাই বলো, ওরা কিছু বুঝবে না,
বুঝবেন।
তো সেরকম করে নয় মাসের, সাড়ে নয় মাসের যুদ্ধ গেল, অসংখ্য জীবন গেল, মানুষের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, মান সম্ভ্রম ক্ষতিগ্রস্ত হলো। তারপরে তো দেশ স্বাধীন হলো। শেষ লগ্নে এসে আমরা অনুভব করলাম যে এই যুদ্ধে শুধু বাংলাদেশ থেকে ভারতে যারা মাইগ্রেট করে গিয়েছেন যুদ্ধের জন্য তারা না, এখানে ভারত এবং রাশিয়া সম্পৃক্ত হয়েছে। শেষ যুদ্ধটা স্থলযুদ্ধ ছিল না, ওটা ছিল মূলত আকাশপথ থেকে একতরফা যুদ্ধ। ভারতীয় এবং রাশিয়ান যুদ্ধ বিমান অনবরত শেষের কয়েকদিন বোমা নিক্ষেপ করেই চলছিল। এর বিপরীতে পাকিস্তান বিমান বাহিনীর আমরা কোনো কিছু দেখিনি, শুনিও নাই। ফলে পাকিস্তান বিমান বাহিনী কাবু, স্থলবাহিনী কাবু হয় এবং শেষ পর্যন্ত তো ষোলো ডিসেম্বর তারা সারেন্ডার করে। দেশ স্বাধীন হলো, মহাখুশি। লাইন ধরে মুক্তিযোদ্ধা প্রথমে, তারপরে দেখলাম ভারতীয় ভারতীয় সেনারা তারাও রাস্তা দিয়ে চলছে। আগে যে রাস্তা দিয়ে আমরা পাকিস্তানের সৈন্যদেরকে দেখতাম। এরপরে কিছুদিন যেতে না যেতে আমাদের খুশিতে ভাটা পড়ল। কেন ভাটা পড়ল? আমরা দেখলাম যে আওয়ামী লীগের লোকেরা দেশে এসে ব্যাপকভাবে তারা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করলেন। আমরা যে এলাকার বাসিন্দা, আমাদের একদিকে হাকালুকির বিশাল হাওর, আর একদিকে পাথারিয়ার বিশাল পাহাড়। তো আমরা দেখলাম মাছও লুট চলতেছে, আবার গাছ কাটার কাজও সমান তালে চলতেছে। এখানে কোনো অভিভাবক নাই, অভিভাবকহীনভাবে যে যেভাবে পারে সেগুলো উজাড় করতেছে এবং এগুলার নেতৃত্ব দিচ্ছে তখন আওয়ামী লীগের লোকেরা। তাদের মধ্যে কেউ কেউ মুক্তিযোদ্ধা হিসাবেও সেই পরিচিতিতে ওই কাজগুলো করছেন।
তো সেই দৃশ্য আমরা দেখলাম। এরপরে দেখলাম যে পাক সেনারা যে সমস্ত অপকর্ম করেছে তার আবার কিছু কিছু ভয়ঙ্কর অপকর্ম বাংলাদেশে শুরু হয়। তখন তো বয়স আরেকটু হয়েছে। এই অবস্থায় তেয়াত্তর সালে প্রতিবাদী সংগঠন হিসাবে জাসদের জন্ম হয়। তো ভাবলাম ঠিক আছে, আওয়ামী লীগের হাতে হয়তো ভালো কিছু আশা করেছিলাম, হলো না। জাসদ যেহেতু প্রতিবাদে নেমেছে, দেখি তাদের সাথে আমরা একটু সম্পৃক্ত হই। তো দল বেঁধে আবার যুব সমাজ, ছাত্র সমাজ জাসদের দিকেই তখন ঝুঁকে গেল ব্যাপক হারে। আমরাও সেই দলে সামিল হয়ে গেলাম। এগুলো বলতে হবে যে খুব বেশি চিন্তাও না করে যে এগুলা করেছি, বিষয়টা এমন। কিছুদিন তাদের সাথে কাজ করার পরে এখন দেখি যে তারা আবার ব্যাংক লুট করতে লেগে গেল, থানার অস্ত্র লুট করতে লেগে গেল। এরকম কাজকর্ম যখন দেখলাম তখন বুঝলাম যে এগুলা তো একই মুদ্রার এপিঠ ওপিঠ। একটু নিরুৎসাহিত হয়ে তখন আমি কলেজের ছাত্র, সিলেটের এমসি কলেজে ইন্টারমিডিয়েটে পড়ি, জাসদ থেকে একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেলাম। কিন্তু যেহেতু কিছুদিন তাদের সাথে ছিলাম, কাজেই কিছু বিষয় আসলে আমি জানতাম। জাসদপন্থী ছাত্রলীগের কিছু লোক তখন মনে করলো, যেটা আমি খবর পেলাম, যে আমার মাধ্যমে তাদের কিছু কিছু ইনফরমেশন অন্য জায়গায় চলে যেতে পারে। তাই আমার জীবন একটু ঝুঁকিতে পড়ে গেল এবং এখানে পড়ালেখায় দুই আড়াই মাসের জন্য একটা ছেদ পড়ে গেল। আমি লেখাপড়া বাদ দিয়ে গ্রামের বাড়িতে চলে গেলাম। তারপরে আমি যে হোস্টেলে ছিলাম সেই হোস্টেলের যিনি স্টুডেন্টদের দেখাশোনা করতেন তাকে প্রিফেক্ট বলা হতো। তিনি আমাদের এলাকারই ছেলে। তিনি আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন, তুমি চলে যাও, এখন তোমার লেখাপড়ার দরকার নেই, আগে যান বাঁচানো দরকার। বাড়িতে যাওয়ার পরে কিছুদিন থাকলাম, তারপরে আলহামদুলিল্লাহ আবার যথারীতি এসে ক্লাসে যোগ দিলাম। অনেক দিন আমি আর কোনো সংগঠনের সাথে নাই। তখন একটু একটু সত্যকে খোঁজা শুরু করলাম যে সত্য কোথায়, শান্তি কোথায়। এই সত্য শান্তি খুঁজতে গিয়ে কলেজ এবং হোস্টেলের লাইব্রেরি থেকে কোরআনের তফসির, হাদিস এবং ইসলামী বুকস যেগুলো আছে আস্তে আস্তে পড়তে শুরু করলাম। কিছুদিন পড়ার পরে মনে হলো যে এরকম একটা সংগঠন যদি থাকতো যারা আসলে কোরআনের শিক্ষাকে উৎসাহিত করত এবং এর আলোকে যদি ছাত্র সমাজের চরিত্র গঠনে ভূমিকা রাখত, কতই না ভালো হতো। ছাত্র সমাজ তখন দুষ্কর্মের একটা চরম সীমায় চলে গেছিল। অনেক দুর্ঘটনা ছাত্র সমাজের হাতে তখন ঘটেছে, একটা নিয়ন্ত্রণহীন অবস্থা ছিল।
তখন একটা বই দেখেছিলাম, সিনেমা, আমার জীবনে এক দুইটা সিনেমার বেশি আমি দেখিনি, আবার তোরা মানুষ হ। এটা ছিল একটা সামাজিক সিনেমা, এখানে অনেক শিক্ষণীয় অনেক জিনিস ছিল।
রাইট।
এটা মূলত ছাত্র সমাজকে, উচ্ছৃঙ্খল ছাত্র সমাজকেই অ্যাড্রেস করে এই সিনেমার থিম রচিত হয়েছিল। অনেকদিন চুপচাপ থাকলাম, তারপরে দেখলাম যে ইসলামী ছাত্র শিবির নামে একটা সংগঠনের আবির্ভাব হয়েছে, তারা কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলে। তো আমি দেখলাম যে আমি যা প্রত্যাশা করেছিলাম মনে হয় এই সংগঠনটা এরকমই হবে। আস্তে আস্তে তাদের আহ্বানে সাড়া দিলাম এবং ওই সংগঠনের সাথে যুক্ত হয়ে কাজ করতে লাগলাম।
এটা কত সালের ঘটনা?
এটা সাতাত্তর,
সাতাত্তর সালের। আচ্ছা,
সাতাত্তরেই ফেব্রুয়ারিতে শিবিরের জন্ম, ছয় ফেব্রুয়ারি।
সাতাত্তর। আচ্ছা, হ্যাঁ, যদি আমি এরকমভাবে বলি যে মানে আমি আপনার মানে বর্ণনা থেকে যেটা বুঝলাম যে পাকিস্তানের মানে স্বাধিকার আন্দোলনের মানে প্রবল যে বাংলাদেশের যে উত্তাল, সেই উত্তাল আপনার তরুণ মনকে উদ্বেলিত করেছিল এবং সেইভাবে আপনার রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছিল এবং আপনি তার সাথে এসেছিলেন, তার সাথে ছিলেন, একাত্তরেও সেই চেতনার সাথে ছিলেন এবং পরবর্তীকালে স্বাধীনতার পরে ছাত্রলীগের বা আওয়ামী লীগের যেই মানে নেগেটিভ ভূমিকার কারণে আপনি জাসদ ছাত্রলীগের সাথে ইনভলভ হলেন এবং জাসদ পরবর্তীকালে জাসদ ছাত্রলীগেরও কিছু নেগেটিভ কর্মকাণ্ডের কারণে আপনি সত্যের সন্ধান খুঁজতে গিয়ে আপনি ছাত্র শিবিরের সাথে ইনভলভ হলেন।
অনেকটা সেরকমই, অনেকটা সেরকমই। তবে আমি আগেই বলেছি যে মানে বিফোর লিবারেশন আসলে আমি রাজনৈতিকভাবে পুরো সচেতন হয়ে রাজনীতিতে সম্পৃক্ত হই, ওইটা অনেকটা স্রোতের তালে বলতে পারেন।
জি জি।
আমার সচেতনতা আসে মূলত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিভিন্ন অবস্থা।
আচ্ছা, ধরেন আমি যদি বলি যে আপনি সত্তরের নির্বাচনে ভোট দিয়েছেন, নৌকাতেই ভোট দিয়েছেন, মানে ভোটার না হয়েও, মানে ভোটার ভোটার না হয়েও আপনি, কারণ তখনকার বাস্তবতাটা সেভাবেই ছিল আর কি।
আমি আমি আর বললাম না কিসে বলতে গেছে,
কারণ ওখানে আপনি নিজে বললেন যে আপনি ভোটার ছিলেন না, আপনি গিয়েছে আপনি গিয়েছেন, কেউ ঠেকায় নাই, ওটা বাস্তবতা ছিল, সবাই সবাই একই অবস্থা ছিল।
আর কোনো প্রতিদ্বন্দ্বী সেরকম ছিল আমি না, শুধু সবার একই অবস্থা।
তো তার পরবর্তীকালে আপনি সেই জায়গা থেকে যখন জাসদ ছাত্রলীগ করলেন, তারপরে যখন আপনি শিবিরকে বেছে নিলেন, যেহেতু মানে মুক্তিযুদ্ধে জামাতের একটা অবস্থান বিতর্কিত ছিল, আপনার এই চয়েসের ক্ষেত্রে কি কোনো দ্বিধা বা কোনো ব্যাপার মনে হয়েছে যে?
এগুলো আমার আসে নাই। তো আমি দেখেছি যে এটা চরিত্র গঠনের একটা ঠিকানা, এর কোনো বিকল্প তখন আমার সামনে ছিল না।
আচ্ছা,
আর যদি ভালো বিকল্প কিছু থাকতো হয়তো আমি এই সংগঠনেও যেতাম না।
আচ্ছা আচ্ছা।
আমি এটাকে তখনকার বেস্ট চয়েস হিসাবেই আমি নিয়েছিলাম।
আচ্ছা, তো
তো আমি বলছিলাম যে সেইভাবেই আমার মানে শুরু। তারপরে শেষ পর্যন্ত আমি সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করে ছাত্রজীবন শেষ করি এবং পরবর্তীতে আমি সরকারি একজন কর্মচারী হিসেবে উপজেলা হেলথ কমপ্লেক্সে মেডিকেল অফিসার হিসেবে আমি যোগদান করি। আমি এক বছর তিন মাস চাকরি করার পরে ছাত্র শিবির করাকালীন এই দীর্ঘ সময়ে তো জামাতের সাথে আমার ইন্টারাকশন হয়েছে।
জি জি।
তখন জামাতের লোকেরা আমাকে তারা ডিজায়ার করলেন যে আমি সিলেটে যেন চলে আসি। আমার কর্মক্ষেত্র সিলেটে ছিল না, সুনামগঞ্জের ভাটি এলাকায় জামালগঞ্জ উপজেলা হেলথ কমপ্লেক্সে ছিল আমার কর্মক্ষেত্র। সংগঠনের ডিজায়ারকে আমি সম্মান করে আমার চাকরি আমি রিজাইন করি এবং আমি চলে আসি। আমি এটা পছন্দ করি নাই যে আমি সাংগঠনিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হব পুরোপুরি, আবার আমি সরকারি চাকরিও করব, এটা কনফ্লিক্ট মনে করে।
বাট সরকারি চাকরির মধ্যে আপনি যেটা করতেন সেবা, সেটা হলো ডাক্তার, মানে সেবামূলক জনসেবা।
হ্যাঁ, ওইটাই তো আমার কাজ ছিল। কিন্তু সংগঠন যখন আমাকে পরিপূর্ণভাবে ডিজায়ার করলো তখন আর আমি চাকরি রেখে দেওয়াটা সঙ্গত মনে করি।
রাইট। আচ্ছা।
যদিও অনেকে বহু এরকম আছেন, আমি বহুদিনই দেখেছি অনেক বড় বড় দলের নেতারাও সরকারি চাকরিতে আছেন। এটা আমার পছন্দ ছিল না। সরকারি চাকরি করবো আমি টোটালি পাবলিক সার্ভেন্ট, এর বাইরে আমার পরিচয় আর কিছু থাকা উচিত না, আমার প্রাইম এটাই হবে। তো এরকম হয়েছে। হওয়ার পরে ধরেন আমি আমার অনুভূতি বললাম আর কি, যে আমি চাকরি ছেড়ে দিলাম, যে আমার পক্ষে এই দুইটা একসাথে সমান্তরাল চালানো সম্ভব। তারপরে আমি জামাত ইসলামের কর্মকাণ্ডে যোগদান করি এবং আমি প্রাইভেট প্র্যাকটিস করা শুরু করি। আমার তো হালাল খেয়ে বাঁচতে হবে।
জি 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 অবশ্যই।
তো কিছুদিন এটা চালানোর পরে আলহামদুলিল্লাহ আমি আস্তে আস্তে ক্লিনিক, ডায়াগনস্টিক, মেডিকেল কলেজ পর্যায়ক্রমে এগুলার দিকে আমি আগাই। এটা আমার পেশার সাথে মিলে।
জি জি।
তো এই সমস্ত মেডিকেল পেশা বা ব্যবসা আপনি যেটাই বলেন, সেবামূলক ব্যবসা, এগুলা দিয়ে এখন পর্যন্ত আমার টুকটাক চলে আলহামদুলিল্লাহ। আমার ডিমান্ড খুব বেশি না, অল্প ডিমান্ড।
আপনি কি এখনো রোগী দেখছেন?
আমি এখন রোগী দেখি যখন সরকার আমাকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
জেলের বাইরে থাকা অবস্থায় আমি রোগী দেখার কোনো সময় পাই না।
আচ্ছা।
ওখানে যাওয়ার পরে বিস্তর সময় পাই দুইটা কারণে, একটা আমার সময় থাকে, আর একটা হলো সেখানে মানে যখন তখন পর্যাপ্ত চিকিৎসা সুবিধা পাওয়া যায় না বা চিকিৎসক পাওয়া যায় না, ফলে আমাদের পুরানা শিক্ষাকে একটু ঝালাই করার সুযোগ হয় সেখানে গেলে। এখন আমি আর সেই রকম দেখি।
আচ্ছা, তো এই যে আপনি একটা দীর্ঘ সময় মানে তারপরে জামাতের রাজনীতিতে করতে করতে আজকে জামাতের শীর্ষ পর্যায়ে এসেছেন এবং এটা একজন রাজনীতিবিদদের রাজনীতিবিদের জন্য মনে করতে পারি যে একটা চূড়ান্ত সফলতা এই এই সংগঠন। তো আপনার কি কখনো মনে হয় নাই যে এই দীর্ঘ জার্নিতে, যেহেতু বাংলাদেশে এবং এটা খুবই একটা বিতর্কিত, এখন আপনাদের যিনি যারা সহযোগীরা তারাও মাঝে মাঝে একটা খোঁটা দিয়ে বসেন যে এই এই যে মানে অভিযোগের ব্যাপারটা যে আছে জামাত সম্পর্কিত, এটাকে মীমাংসা করে ফেলা যেতে পারতো, বা আপনারা মানে পর্যাপ্ত সময় পেয়েছিলেন যেটাকে আসলে মীমাংসা করে।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, আর কে বিতর্কিত না একটু বলেন তো, কোন দলটা বিতর্কিত নয় একটু বলবেন দয়া করে?
হ্যাঁ, সব দলেরই বিতর্ক আছে কিন্তু।
আছে না?
জি জি জি
সব দলেরই কিছু কিছু ভালো দিক এবং কিছু কিছু মন্দ দিক আছে।
জি জি জি
তো সেই দলগুলো সম্পর্কে এই দাবিটা উঠে না কেন? জামাতে ইসলামের আপনি দেখেন নাই, আমিও ভালো করে দেখি নাই, এটা ট্রু।
রাইট, ট্রু।
যেটা আমরা দেখি নাই সেটা নিয়ে আমাদেরকে অনেক কিছু শোনানো হচ্ছে, কিন্তু যেটা আমাদের চোখের সামনে দৃশ্যমান ঘটে গেছে, ঘটে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা কথা তুলি না কেন? দেশ স্বাধীনতার পরে একটা স্বাধীন দেশ, সেই দেশে রক্ষী বাহিনী কেন গঠন করা হলো? কেন দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হলো স্বাধীন দেশে? পাকিস্তান আর্মিরা অনেক অপকর্ম করলো, সেই একই ধরনের অপকর্ম কেন বাংলাদেশে হলো স্বাধীন দেশে? পাকিস্তান আর্মি তো ব্যাংক লুট করে নাই, তো আমার স্বাধীন দেশে ব্যাংক লুট হলো কেন? ডাকাতি হলো কেন? কার সময় হলো? এইভাবে পর্যায়ক্রমে সকল দলের ব্যাপারে আপনি কিছু না কিছু খুঁজে পাবেন, অতীতে ছিল, এখন আছে, এবং বড় মোটা দাগে আছে, ছোটোখাটো জিনিস না। তাহলে জামাতে ইসলামীকে শুধু এখানে টার্গেট করা হচ্ছে কেন, যেটা আমরা দেখি নাই? যদি কোনো কিছু হয়ে থাকে তাইলে তো দুইটা জিনিস ইতিমধ্যে বিশ্ববাসী এবং দেশবাসী দেখেছে। একটা বিচারের নামে যা হয়েছে তা দেখেছে, আর আরেকটা জিনিস দেখেছে যে অধ্যাপক গুলাম আজম সাহেবের নাগরিকত্ব মামলা, এটাও দেখেছে। সেই মামলা তো আদালতেই হয়েছে, তখন তো জামাত ইসলামের সরকার ছিল না। এখনও অনেকে যারা এই সমস্ত প্রশ্ন তুলেন, তখন তো সরকার আমাদের সেই সমস্ত বন্ধু ভাইদের ছিল। তো সেই সরকারের আমলেই প্রতিষ্ঠিত বিচারের মাধ্যমে তিনি তো তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ অভিযোগে নির্দোষ প্রমাণিত হয়ে তিনি তার নাগরিকত্ব পেয়েছিলেন, যেটা অন্যায়ভাবে হরণ করা হয়েছিল। কিন্তু তিনি সেই নাগরিকত্ব ফিরে পাওয়ার পরে বায়তুল মুকাররম উত্তর গেটে এসে জনগণকে অ্যাড্রেস করেছিলেন এবং একাত্তর নিয়ে তিনি দায় নিয়ে কথা বলেছিলেন। তার চাইতে কি আমি বড় নেতা নাকি?
তিনি সেই সময়ের আমির ছিলেন। তিনি বললে যদি এটার মীমাংসা না হয়ে থাকে তাহলে শফিকুর রহমান বললে মীমাংসা কেমনে হবে আমাকে একটু বলেন। What is the way? তাহলে বিষয় এটা নয় তুই আমার পানিগুলা করেছিস, না তো আমি তো ওই ঘাটে জীবনেই যাই নাই, তাইলে তোর মা গুলা করেছে, অতএব শাস্তি তোকে পেতে হবে। যুক্তিতে যখন টিকলো না তখন একটা কিছু দাঁড় করাতে হবে। যারা আমাদেরকে এই সমস্ত সমালোচনা করেন তারা কি আমাদের সাথে রাজনীতি করেন নাই? এক প্লেটে খাওয়া দাওয়া করেন নাই? এক টেবিলে বসেন নাই? এবং কারো কারো সাথে আমরা কি সরকারে কাউকে নিঃশর্ত সমর্থন দিয়ে আমরা কি সহযোগিতা করি নাই সরকার গঠনে? তো তখন বলতেন যে তোমরা যুদ্ধ অপরাধী, তোমরা একাত্তরের এই সেই, তোমাদের ভোটের তোমাদের সমর্থনের আমাদের দরকার নাই, আমরা কোনো নাপাক সমর্থন নিব না। সেটা কি কেউ করেছেন? করেন নাই। ছিয়ানব্বই সালে চৌরানব্বই থেকে ছিয়ানব্বই কেয়ারটেকারের আন্দোলন হলো, তাহলে বলা দরকার ছিল যে জামাত এই আন্দোলনের মূল আর্কিটেক্ট। কেয়ারটেকার ফর্মুলা তো গুলাম আজম সাহেব দিয়েছিলেন, আর তো কেউ দেয়নি।
রাইট রাইট।
তো একজন যুদ্ধ অপরাধীর এই ফর্মুলা আমরা মানি না, আমরা অন্য কিছু পারলে করবো, না হইলে গালে হাত দিয়ে বসে থাকবো। তো সেটা তো হয়নি। একসাথে আন্দোলন করেছেন, এক টেবিলে বসেছেন, তো তখন মনে হয়নি যে এটা যুদ্ধ অপরাধী দল আর এটা এরা যুদ্ধ অপরাধী।
আচ্ছা, যেহেতু প্রসঙ্গটা এলোই,
এগুলা সব যদি আপনি বাস্তবে চিন্তা করেন, সেটা আমি বলবো যে যে যেভাবে পারেন রাজনীতির দাবার গুটিটাকে নিজের পক্ষে টানার চেষ্টা করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য। আপনারা এই সাক্ষাৎকারের বাকি অংশ শুনতে পারবেন দ্বিতীয় পর্বে।